আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা পিকনিক খাবো, জোলামাতি খাবো। জোলামাতি, এই যে রুবেল, সোহন, চাম্বুগং, এই যে হেমন্ত দাদা, এই যে মুরগি কোটা হচ্ছে। এটা মুরগি নাকি বেড়া? বেড়া বেড়া।
উটের মাংস, এখন উটের মাংস।
সঞ্জয় বংবং দোস্ত, কি কুড়ো?
আলু। সেই সেই সেই
সান্ডা ধরছি অনেকদিন পর, আজকে সান্ডা দিয়ে পিকনিক খাওয়া হবে। দেখতেছেন সবকিছু রান্না বাড়ি হচ্ছে, সান্ডা পিকনিক। রান্না বাড়া কিন্তু আজকে শেষ। সেই রকম পোলাও রান্না হয়েছে, সান্ডা সেই পোলাও। আরে কিসমিস আছে বাবুর যেখানে আমার বন্ধু সাফিদুল। এই যে এই যে সান্ডা সান্ডা রান্না হয়েছে, রান্না বাড়ি হচ্ছে, যে খাইতেছে। পোলাও রান্না করছে আমার বন্ধু শহীদুল। আমরা তাকে আমরা তাকে সকলে আদর করে আদর আদর ডাকি। অনেকদিন পর কলার পাতা আমাদের খাওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আমরা আজকে কলার পাতা আমাদের রাত্রে রান্না করে খাওয়া দাওয়া করছি। এই যে সুমন আছে, আমার বন্ধু শহীদুল, বাবুর্চি শহীদুল, অরিজিনাল বাবুর্চি, বাবু কাকা খাওয়ায় সে এক্সপার্ট। সে কলার পাতা নিয়ে বয়ে পড়ছে। এদিকে যে গুতু আছে,
বয় নে ও চাপ দে বাবু কাকা গিলাস তো নষ্ট করে গেল।
আজকে আনি নাই, আজকে আইছে, আজকে আনি নাই, আজকে আইছে।
আমরা দিছি এটার মধ্যে কোন দিলাম দিছানো।
এই যে আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু, সে আমাদের জন্য অনেক খাটাখাটনি করছে, তার রান্নার তুলনা হয় না। হ্যাঁ, ওই যে ওই যে এই যে আমাদের গুতু ভাই। গুতু ভাই, খাবার কেমন হয়েছে?
অনেক সুন্দর।
ঐশী ঐশী না ঐশী। ওই যে সুমন বন্ধু, সে দুইটা টুকা দেওয়ার জন্য সঞ্জয় বন্ধুর গোয়ার মধ্যে বয়ে রয়েছে।
খাওয়াই দেবো, খাওয়াই খাওয়াই দেবো।
হুম, খাবার কেমন? এইরকম স্বাদ না? ঐশী ছোট ভাই, পাও পাও ঠান্ডার পায়ে।
ঠান্ডার ভাই। হ্যাঁ, হালাই তো গরম ঘরে আগুন গরম করে হালাই।
এই জন্য তাকে দিয়ে আনান না স্যার।
ভিডিও।
এই যে সে- সেই স্বাদ না, পোলার মধ্যে কিন্তু আবার গোলাপ জল দিয়েন না।
পোলা মধ্যে গোলাপ জল দেন না গো, দই দেন দই দেন।
দোল দাও দোল দাও দোল দাও।
না কইছি দেখা।
কর্মচারীতে যায় কাটলি গেল আবার হাসপাতালে পাঠাবো।
সাইড।
এক্সরে মেক্সরে কই রে?
তুই দাও তো।
ঐশী ঐশী।